দ্রাং দ্রিমি কি দ্রিমি মাদল মধুর মন্দির রসালা রে। বাজিছে মাদল, বাজিছে মাদল শ্রীবাসয়াঙ্গিনার মাঝে বাজিছে মাদল। মধুর মন্দির রসালা রে। শঙ্খ কর তাল ঘন্টার রব ভেল, শঙ্খ মিলিল পদতলে তালা রে। এসে শরণ নিল রে, এসে শরণ নিল রে। বাজান গৌর মোদের কৃপা করো, এসে শরণ নিল রে। মিলিল পদতলে তালা রে। শঙ্খ করতলে ঘন্টর রব ভেল, মিলিল পদতলে তাল। শঙ্খ কেন বাজে বলেন তো, কেন বাজায় শঙ্খ? কেন বাজায় হিন্দু ধর্মের মানুষেরা?
যুদ্ধের আহ্বান না না, অশুভ শক্তি দূর করার জন্য।
আমাদের আশঙ্কাগুলোকে দূর করার জন্য শঙ্খ বাজাতে হয়। ঘন্টা কেন বাজে?
বাজাইনি এখনো, স্কুল ছুটি, এখনো বাজাইনি।
বাবা না হয় খোলটা নে।
আমাদের মনটা কিন্তু যেই জায়গায় থাকার কথা সেই জায়গায় নাই,
হ্যাঁ,
যে জায়গায় থাকার কথা সেই জায়গায় নাই। কোথায় আছে? যে কাল রাত বলে টাকা কামাই করা লাগবে, ভোরবেলা হলে উঠে স্নান করে যে ভগবানের সেবা করতে হবে, এটার দিকে লক্ষ্য নাই। হ্যাঁ, তাহলে আমাদের মনটা যেখানে থাকার কথা সেখানে নাই, অন্য কোথাও আছে। ফিরাইতে জীবের মনটা, এই জন্য ঘন্টা বাজানো হয়। করতাল, করতাল তো আমরা চিনি। করতাল কেন বাজানো হয়? করতালটা কেন বাজানো হয়?
ভালো লাগে তাই বানাই।
বাহ,
কিন্তু
এর নাম হলো করতাল। করতাল, করতাল কোথায়? ভজনের ঘরে বসে করতাল, যেখানে সেখানে নয়। মিলিল পদতলে তাল। তাল, এই যে তাল, এটা হলো সা রে গা মা পা ধা নি সা। এই তালেরও এই যে ছয় রাগ ছত্রিশ রাগিনী, এদেরও একটা মহাজন আছে। আমাদের যেমন মহাজন ভগবান, এই তালেরও মহাজন। তো শ্রীবাসাঙ্গনে তালকে ভগবান জানায়নি, তালের অভিমান হলো, আমাকে ছাড়া কি আর হলো আনন্দ হতে পারে? কিন্তু যেখানে ভগবান কীর্তন করছে, নিষ্কিঞ্চন ভক্তরা বসে আছে, সেখানে আনন্দ না হয়ে থাকতে পারে?
অনুমতির প্রয়োজন নাই।
হ্যাঁ, অবশেষে এত আনন্দ হলো, তালের অভিমান একেবারে ক্ষুণ্ণ হয়ে গেল, জলাঞ্জলি হয়ে গেল, গলে জল হয়ে গেল। অবশেষে ঘর থেকে বেরিয়ে এসে প্রভুর চরণে শরণ নিল, প্রভু
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
তোমার রাঙা চরণে আমাকে জায়গা দাও।
জায়গা দিও।
এইভাবে তাল শরণ নিল। নিয়ে তাল যখন সঙ্গের মাঝে এসে বসলো, আরো আনন্দ হলো। বহুবিধ ভক্তগণ তারা সবাই অধিবাসের কর্মাদি শুরু করতে লাগলো। ভগবানকে তো সাজাতে হবে, ভগবানকে নিমন্ত্রণ করা হয়েছে। এবার ভগবানকে সাজাতে লাগলো। কো দেহি গোরাই অঙ্গে সুগন্ধি চন্দন,
আর দেহি
কো দেহি মালতীর মালা রে
আর দেহি মালতীর মালা রে।
পরায়া দিতাছে।
পরাই কিনারে
আমার গৌরাঙ্গে মাল্য চন্দন পরায়া দিতাছে।
গৌরাঙ্গে মাল্য চন্দন পরায় দিতেছে।
কো দেহি মালতীর মালা রে
মালতী রে।
দেখি মালয় দিল মালা।
প্রীতি ফুলসরে মরম ভেদল ভাব সহচরি ভাল। কই কহতে গোরা জানকী বল্লভ রাধার প্রিয় পাচবান, গৌরামার গদাধরের পান আর কারো নয়। নদিয়ার সুরসিক বৈষ্ণব মহাজন পদের অভিপ্রায় বললেন, ভগবান কার? কার ভগবান? আপনার, আমার? শুধু আমার, আপনার, গোটা বিশ্বের জগতের সবার, ছোট বড় সবার ভগবান। কিন্তু এখানে নদিয়ার সুরসিক বৈষ্ণব মহাজন একটু আলাদা আঙ্গিকে বললেন, গোবিন্দ কারো নয়, কারো নয়,
কারণ নয়, কারণ নয়,
কারো নয়, কারো নয়,
কারণ নয়, কারণ
একমাত্র ভক্ত বিনে কারো নয়, কারো নয়, একমাত্র ভক্তের ভগবান। তারপর জানালো কে? নয়নানন্দ। নয়নানন্দের মনে আনো নাহিক জানে, গৌর আমার গদাধরের প্রাণ রে। রাত অনেক হয়ে গেছে, আজকে একাদশীর দিন, সবাই ক্লান্ত, ছোট করে শেষ করে দিই। এবার এসে দাঁড়ালো কে? মহাপ্রভুর আপন কাকাতো ভাই বাসুদেব ঘোষ। বাসুদেব ঘোষে বলে, আসিবে প্রভাতকালে, কাল হবে ভোগ মহোৎসব রে, নিমন্ত্রণ রহিল সপার্ষদগণ সবের নিমন্ত্রণ রহিল, চৌষট্টি মহন্তগণের নিমন্ত্রণ রহিল, দ্বাদশ গোপালগণের নিমন্ত্রণ রহিল।
আর গোপাল
ছয় চক্রবর্তীগণের নিমন্ত্রণ রহিল। অষ্ট কবিরাজগণে নিমন্ত্রণ রহিল। গ্রামবাসী সব ভক্তবৃন্দের নিমন্ত্রণ রহিল। আরো আরো ভক্তগণে সব আসিবে প্রভাতকালে। ওহে ওহে। শ্রীবাসাঙ্গনে সকল ভক্তবিন্দু গলায় কাপড় নিয়ে মহাপ্রভুকে নিমন্ত্রণ জানালো, প্রভু তুমি তোমার পার্ষদগণ, চৌষট্টি মহন্ত, দ্বাদশ গোপাল, অষ্ট কবিরাজ, ছয় চক্রবর্তী, আরো যত ভক্তগণ, গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, গ্রামবাসী সকলের নিমন্ত্রণ প্রভাতকালে সকাল সকাল আসবে। সবাইকে নিমন্ত্রণ করে প্রভুকে নিমন্ত্রণ করে নিয়ে এসে তার সাত বদনে সেবা দিয়ে প্রভুকে ঘুমায় রাখলেন। আমি আমার অধিবাস কীর্তন এখানে সমাপ্ত করলাম। জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল, প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো। জয় রাধে রাধে গোবিন্দ বলো জয় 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 রাধা কৃষ্ণ বিধি প্রেমানন্দে হরি হরি বল।